আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কুইক ফিগার বা জেস্টার ড্রয়িং। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে জেস্টার ড্রয়িং বা figure drawing কি একই জিনিস নাকি আলাদা? তো আজকে আমি সেটা সম্পর্কেও পরিষ্কার ধারণা দেব আর সাথে সাথে কিছু এক্সাম্পল দেখাবো। জেস্টার ড্রয়িং মূলত একটা ফিগারের আসল মুভমেন্ট, পোজ আর এনার্জিকে খুব দ্রুত করে ধরে ফেলা। এখানে মুখ, পোশাক, ছোটোখাটো ডিটেলস আঁকার আসলে খুব দরকার হয় না, শুধুমাত্র লাইন, ফ্লো, বডির ওয়েট ব্যালেন্স কেমন, এই বিষয়গুলোকে মাথায় রাখা হয়। আর এগুলো সাধারণত 30 সেকেন্ড থেকে নিয়ে 2 মিনিটের মধ্যে শেষ করতে হয়। অন্যদিকে figure drawing বিষয়টা কিন্তু পুরোপুরি আলাদা। figure drawing মানেই হলো পুরো মানুষটাকে আঁকতে হবে, প্রপোর্শন, অ্যানাটমি, ডিটেলস সব কিছু মিলিয়ে। আর figure drawing তুলনামূলক সময় সাপেক্ষ, কারণ এখানে ডিটেলসের দিকে কিন্তু বেশি মনোযোগ দেওয়া হয়, যেমন মুখের গঠন, হাত বা পায়ের পেশির গঠন, পোশাকের ফোল্ড, এমনকি চোখ, নাক, মুখ ইত্যাদি প্রতিটা বিষয় সেখানে ফোকাস দেওয়া হয়। এদিক দিয়ে আমরা বলতে পারি যে জেস্টার ড্রয়িংয়ে সময় লাগে খুবই কম, যেমন 30 সেকেন্ড থেকে 2 মিনিট। আবার অন্যদিকে ফিগার ড্রয়িংয়ে 10 মিনিট থেকে নিয়ে শুরু করে কয়েক ঘন্টা পর্যন্ত লেগে যায়। যেমন আমি একটা figure drawing করেছিলাম কয়েক মাস আগে, সেটা করতে আমার শুধু ড্রয়িংটা করতেই আমার 2 থেকে 3 দিন সময় লেগেছিল। আর জেস্টার ড্রয়িংয়ের ক্ষেত্রে সবসময় পোজ, মুভমেন্ট, এনার্জি এগুলোতে ফোকাস দেওয়া হয়। অন্যদিকে ফিগার ড্রয়িংয়ের ক্ষেত্রে অ্যানাটমি, প্রপোর্শন অ্যান্ড ডিটেলসে ফোকাস দেওয়া হয়। আরও কিছু বিষয় এখানে লক্ষ্য করার মতো আছে, যেমন লাইন। জেস্টার ড্রয়িংয়ের ক্ষেত্রে লাইনগুলো হতে হবে কুইক, ফ্লুইড এবং কন্টিনিউয়াস। আর অন্যদিকে ফিগার ড্রয়িংয়ের ক্ষেত্রে স্ট্রাকচার্ড অ্যান্ড ডিটেলস। জেস্টার ড্রয়িংয়ের মধ্যে মূল বিষয় আমরা যেটা লক্ষ্য রাখব সেটা হলো ফিগারের ডাইনামিক্স ধরা, অন্যদিকে ফিগার ড্রয়িংয়ে ফিগারের রিয়েলিস্টিক ইমপ্রেশন ধরা। সো জেস্টার ড্রয়িং আসলে কেন গুরুত্বপূর্ণ বা জেস্টার ড্রয়িং আমরা কেন শিখব? নর্মালি যখন আমরা figure drawing শিখি বা figure drawing প্র্যাকটিসের আগে আমাদের উচিত জেস্টার ড্রয়িং নিয়ে একটা লং টাইম ধরে কাজ করা। জেস্টার ড্রয়িং কিন্তু আমাদের হাত আর চোখের কোঅর্ডিনেশন তৈরি করে। আমরা যেভাবে করে কারোর দৌড়ানো, বসা, দাঁড়ানো কিংবা যে কোনো মুভমেন্টকে দেখি, সেই মুভমেন্টটা তাড়াতাড়ি ক্যাপচার করার একটা অভ্যাস তৈরি হয়। আর এর ফলে কিন্তু আমাদের figure drawing আরও ন্যাচারাল এবং ডাইনামিক হয়ে যায়।
এরপরে কথা বলছি আমি লাইন অফ অ্যাকশন নিয়ে। জেস্টার ড্রয়িংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটি, সেটি হচ্ছে লাইন অফ অ্যাকশন। আর এই লাইন অফ অ্যাকশন এটি হলো ইমাজিনারি লাইন, যেটা পুরোপুরি পোজকে ধরে রাখে। অর্থাৎ একজন মানুষ তার পোজ কোন দিকে, তার মুভমেন্ট কোন দিকে, অ্যাকশন কোন দিকে, এই বিষয়টাকে খেয়াল রাখে। ধরুন কেউ সামনের দিকে ঝুঁকে দৌড়াচ্ছে, তাহলে তার মেরুদণ্ড থেকে পায়ের দিকে একটা শক্তিশালী কার্ভ লাইন যাবে, আর এই লাইনটা ধরতে পারলেই কিন্তু পুরো ফিগারের এনার্জিটা ফুটে ওঠে। জেস্টার ড্রয়িংয়ে কিছু কমন মিস্টেক্স নিয়ে কথা বলবো, যে এই কমন মিস্টেকগুলো আমাদের সবারই হয়ে থাকে। যেহেতু এটা কুইক ড্রয়িং এবং আপনারা ভিডিওতে যা দেখছেন সেই ড্রয়িংগুলো আমার 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে করা ড্রয়িং, এবং এটা কোনো ফাস্ট ফরওয়ার্ড বা কোনো কিছুই আমি এডিটিংয়ে করিনি। সো একদম ন্যাচারাল ভিডিওটা আপনারা পাচ্ছেন এখানে। আর জেস্টার ড্রয়িংয়ে এই কমন মিস্টেকগুলো অনেকেই করে, যেমন শুরুতেই হচ্ছে হাত বা পায়ের ডিটেলস আঁকতে চায়, হাতে কয়টা আঙ্গুল আছে, পায়ের আঙ্গুল কয়টা আছে, এই বিষয়গুলো। এতে কিন্তু সময় নষ্ট হয় আর আসল যে এনার্জিটা ড্রয়িংয়ে সেটা হারিয়ে যায়। আর আরেকটা ভুল হলো শক্ত জড়ো লাইন টানা, অর্থাৎ আমরা খুব হার্ড বা রাফ ড্রয়িং দিয়ে, খুব হার্শ ড্রয়িং দিয়ে জেস্টার ড্রয়িং করতে চাই, কিন্তু জেস্টার ড্রয়িং সবসময় খুব ফ্লুইড, কন্টিনিউয়াস আর ঢিলে ঢালা লাইনে হয়। যেমনটা আমি হচ্ছে এখানে স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের, যে এখানে আমি আসলে কোনো নিয়ম মেনে লাইন দিচ্ছি না বা কোনো সফটনেস, স্মুথনেস এগুলোতে খেয়াল রাখছি না, জাস্ট শেপটা ধরার, জেস্টারটা ধরার চেষ্টা করছি প্রতিটা ফিগারের। সো এখন আমি আপনাদেরকে কিছু প্র্যাকটিস টিপস দিতে চাচ্ছি। সেই প্র্যাকটিস টিপসটা হচ্ছে, প্র্যাকটিস করার সময় সবসময় অনলাইনে জেস্টার ড্রয়িং ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করতে পারেন। সেখানে টাইমার সেট করে 30 সেকেন্ড বা 1 মিনিটের জন্য একটা পজ টাইম সেট করেন এবং এরপরে ড্রয়িংটা শুরু করেন। আবার আপনার আশেপাশের মানুষগুলোকে অবজার্ভ করে, যেমন কেউ হাঁটছে, কেউ বসে আছে, কেউ হাত নাড়াচ্ছে, এই মুহূর্তগুলো দ্রুত ড্রয়িং করে ফেলার চেষ্টা করুন। আর যখন আপনি এই মোমেন্টগুলোকে দ্রুত ড্রয়িংয়ের মাধ্যমে ক্যাপচার করতে পারবেন, তখন কিন্তু আপনার অবজারভেশন স্কিল অনেক বেশি ডেভেলপ হবে। আর ফিগার ড্রয়িংয়ের সাথে জেস্টার ড্রয়িংটা কীরকম সম্পর্ক বা কীভাবে কানেক্টেড, এটা নিয়েও কোয়েশ্চেন আসতে পারে। figure drawing আসলে কি বা জেস্টার ড্রয়িং কি, এটা নিয়ে আমি এখন একটু কথা বলতে চাচ্ছি। জেস্টার ড্রয়িং আসলে ফিগার ড্রয়িংয়ের বেসিক বা বেসিক বেস বা ভিত্তি আমরা যেটাকে বলি, অর্থাৎ যে যত ভালোভাবে জেস্টার ড্রয়িং করতে পারে তত সুন্দর তার ফিগার ড্রয়িংগুলো হয়। অর্থাৎ জেস্টার ড্রয়িং হলো শুরু আর figure drawing হলো এন্ড।
তাই এই দুইটাকে একসাথে কোঅর্ডিনেশন করা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যারা কিনা ফিগার ড্রয়িংটা প্র্যাকটিস করতে চান বা ফিগার নিয়ে কাজ করতে চান। তো আজকে আমি একদম শেষ পর্যায়ে এসেছি। আমি আপনাদেরকে আজকে দেখালাম জেস্টার ড্রয়িং আর ফিগার ড্রয়িংয়ের পার্থক্য, প্লাস কেন জেস্টার ড্রয়িং গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, জেস্টার ড্রয়িং মানে কিন্তু পারফেকশন নয়, বরং এনার্জি আর স্টাইল বা পোজ এটা ধরাই হচ্ছে আসল লক্ষ্য। শেষে দিয়ে একটুখানি কথা, সেটা হচ্ছে আমার নতুন ব্যাচ কিন্তু শুরু হতে যাচ্ছে। আর নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে 9 অক্টোবর থেকে। এটা শুধুমাত্র সিনিয়রদের ব্যাচ নিয়ে ক্লাস শুরু হচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা। এখানে একদম বেসিক ড্রয়িং থেকে নিয়ে ডিটেলস পর্যন্ত শেখানো হবে। আর ড্রয়িংয়ের পাশাপাশি আমরা ওয়াটার কালার এবং অ্যাক্রিলিক কালার দিয়েও ছবি আঁকা শিখব। সো আশা করি যারা যারা আগ্রহী তারা অবশ্যই জয়েন করবেন এই নতুন ব্যাচটিতে। সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে বা পোস্টে কথা হবে ছবি আঁকার নতুন কোনো টিপস অথবা ট্রিক্স নিয়ে।